বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি এই যে কাঁচা খয়রা মাছ আমি এটা রান্না করব, ভাজবো না। আমি কিভাবে রান্না করছি একটু দেখে নেওয়া যাক। তো আমি এখানে মাছটা নুন দিয়ে মাখিয়ে রেখেছি, আর এখানে বেগুন আলুটা নুন হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছি, তাহলে তেলটা কম লাগবে। এদিকে কড়াইয়ে সর্ষে তেল দিয়েছি, একদম অল্প তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন এই অল্প তেলই রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিলাম, এবার আলু বেগুনটা দিয়ে দেবো। আলু বেগুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এখানে আপনারা জিরে ফোড়নও দিতে পারেন, যে জিরে ফোড়ন পছন্দ করেন জিরে ফোড়নও দিতে পারেন। এই যেখানে আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়েছি। এতে একদম কম মশলা লাগে। এই খয়রা মাছটা না খেতে একদম ইলিশ মাছের মতন স্বাদ। এটা কাউকে না জানিয়ে যদি দেওয়া যায় সবাই কিন্তু ইলিশ মাছই ভাববে। একদম কম মশলায় এগুলো স্বাদ ভালো হয়, বেশি মশলা দিলে না স্বাদটা ভালো লাগে না। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পরিমাণ মতন জল দেবো। জল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো দিয়ে দিলাম। এরকম কাঁচা রান্না করে খাবেন, খুবই ভালো লাগে। একটু ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। বন্ধুরা কী সুন্দর ফুটছে, এটা আমার হয়ে গেছে। আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা লাস্টে দিলে না গন্ধটা খুব ভালো লাগে। এ দেখুন শুধু হলুদ দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেখুন পাতলা পাতলা ঝোল করলাম। এইসব মাছই এরকম কম মশলায় রান্না করলে স্বাদ হয়। তো বন্ধুরা এটা আমার পুরো ভাত খাওয়ার জন্য কমপ্লিট। তাহলে আজ এই পর্যন্ত।